আরে সিবিআই তুমি ধৈর্য ধরো, তোমার মেয়ে হচ্ছে বড়, হচ্ছে বড়, হচ্ছে বড়। আরে সিবিআই তুমি ধৈর্য ধরো, তোমার মেয়ে হচ্ছে বড়।
সবার সাথে রাজপথে, গ্রামে গঞ্জে, রাজধানী মহকুমায়, জেলায় জেলায়, রাস্তাঘাটে, কলেজে কলেজে, টাউনে টাউনে, গ্রামগঞ্জে, রাজপথে, থানায় থানায়, স্বৈরাচারী অন্যায়ের বিরুদ্ধে।
হচ্ছে বড়, হচ্ছে বড়। আরে সিবিআই তুমি ধৈর্য ধরো, তোমার মেয়ে হচ্ছে বড়, হচ্ছে বড়, হচ্ছে বড়। আরে সিবিআই তুমি ধৈর্য ধরো, তোমার মেয়ে হচ্ছে বড়, হচ্ছে বড়, হচ্ছে বড়। আরে সিবিআই তুমি ধৈর্য ধরো, তোমার মেয়ে।
দাঁড়াও, ওই একটা করে দিবি। ভিতরে আসো, ভিতরে আসো।
কি উদ্দেশ্যে মিছিল হলো?
কলকাতা আরজিকর কলেজের মৌমিতা দেবনাথ সে নৃশংসভাবে খুন হয়েছে। তো আমাদের শীতলকুচি কলেজ থেকে শীতলকুচি থানা পর্যন্ত আমরা একটা প্রতিবাদ মিছিল করলাম। আমরা দোষীদের শাস্তি চাইছি।
কি নাম আপনার?
শুভ্রা ভট্টাচার্য।
আহ, কোন ক্লাসে পড়ো?
আমি ফার্স্ট ইয়ার।
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
দেখো, শীতলকুচি ছাত্র সমাজ যে কোনো অন্যায়ের প্রতিবাদ করে এবং গোটা দেশ বা রাজ্য বা জেলা এবং ব্লকে যদি কোনো অন্যায় হয় তার প্রতিবাদ তৃণমূল ছাত্র পরিষদ সবসময় করে যায় এবং দোষীদের কঠোরতম শাস্তি সবসময় আমরা দাবি করি যাতে শাস্তি হয়। তো সেক্ষেত্রে আমাদের আমাদের পশ্চিমবঙ্গে যে আমাদের আরজিকর হসপিটাল আছে, আরজিকর হসপিটাল যে ধর্ষণ কাণ্ডটা ঘটেছে সেই দোষীদের শাস্তি এবং ফাঁসির দাবিতে আমরা ব্লক তৃণমূল ছাত্র পরিষদ আলোচনা করে আমরা কলেজ তৃণমূল ছাত্র পরিষদের সৈনিকদের বলেছিলাম যে তোমরা আজকে একটা ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে একটা প্রতিবাদ মিছিল করো যাতে দোষীরা শাস্তি পায় এবং সিবিআই যে ধীরগতি কাজ সেটাতে তাড়াতাড়ি চলে এবং তারা যাতে স্পিড বাড়ায় তাদের কাজের, সেই দাবিতে একটা মিছিল করার নির্দেশ দেওয়া হয়েছিল। সেই মতো আমরা একটা ব্যানারও দিয়েছিলাম ছাত্রছাত্রীদের, ছাত্র পরিষদ সদস্যদের এবং মিছিলের সমস্ত নেতৃত্বরাই ছিল ছাত্র পরিষদের সিনিয়র যারা বর্তমান আছে সবাই মিলে মিছিলটা সুন্দরভাবে হয়েছে এবং সাধারণ ছাত্রছাত্রীর পুরা সহযোগিতা আমরা পেয়েছি এবং সুন্দর মিছিল এবং আমরা সাফল্য অর্জন করেছি আজকে। এবং আমরা চাই, বারবার করে বলছি, আমরা চাই দোষীদের শাস্তি এবং দোষীদের ফাঁসি।
দেখুন, আপনারা সবাই জানেন আরজিকরের ঘটনাটা, যে আমাদের নার্স বোন জুনিয়র নার্সকে গণধর্ষণ করে নৃশংসভাবে হত্যা করেছে, তার প্রতিবাদে আজকে আমরা ছাত্র সমাজ একতাবদ্ধ হয়ে আজকে আমাদের শীতলকুচি বাজার পর্যন্ত আমরা একটা বিক্ষোভ মিছিল করলাম।
এই মিছিল কোথা থেকে শুরু হয়েছে, কত দূর পর্যন্ত?
আমাদের কলেজ গ্রাউন্ড থেকে শীতলকুচি কমিটি হল পর্যন্ত এই মিছিল শুরু হয়েছে। আমরা ধিক্কার জানাই, এখনো পর্যন্ত সিবিআই দোষীদের গ্রেপ্তার করতে পারছে না।
এ- এই মিছিলের মাধ্যমে কি বার্তা দেওয়া হলো?
অবিলম্বে সিবিআই কে, এই অপদার্থ সিবিআই কে গ্রেপ্তার করতে হবে দোষীদের। কারণ আমরা আমাদের যেটা মনে হচ্ছে এরা ইন্ধন দিচ্ছে, কারণ সিবিআই প্রায় আড়াইশো ঘন্টা অতিবাহিত হতে চলছে, এখনো পর্যন্ত সিবিআই দোষীদের গ্রেপ্তার করতে পারছে না। অবিলম্বে আমাদের যে বোনকে নৃশংসভাবে যারা গণহত্যা করেছে, ধর্ষণ করেছে, তাদের অবিলম্বে আমরা গ্রেপ্তার চাই, সঙ্গে ফাঁসি চাই।
এই মিছিল কোথা থেকে শুরু হয়েছে, কত দূর পর্যন্ত গেছে?
আমরা কলেজ গ্রাউন্ড থেকে আমাদের শীতলকুচি কমিউনিটি হল পর্যন্ত এই মিছিল করলাম।
এ, যদি অপরাধীরা শাস্তি না পায় তাহলে আপনারা কি করবেন?
আমাদের এই ছাত্র যুবর আন্দোলন, এমনকি সমগ্র মানুষের আন্দোলন বৃহত্তর জায়গায় চলে যাবে যদি অবিলম্বে দোষীদের ফাঁসি দেওয়া না হয়।
দেখা যাচ্ছে বামফ্রন্ট এবং বিজেপি চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ, বিষয়টি কি বলবেন?
এটা আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ রয়েছে, সেখানে শেখ হাসিনা সেখানকার ছাত্রদের আন্দোলনের প্রতিফলনে তারা পদত্যাগ করে শেখ হাসিনা সেখান থেকে চলে এসেছে। এদের একটা ধারণা যে মমতা ব্যানার্জিও এরকম ভাবে রাজনৈতিকভাবে সুরসুরি দিয়ে রাজনৈতিক ফায়দা নিয়ে যদি মমতা ব্যানার্জিকে পদত্যাগ করা যায়, তাহলে তারা ভোটের মাধ্যমে না গিয়ে যদি আন্দোলনের মাধ্যমে পদত্যাগ করা যায় তাহলে তাদের সুবিধা হবে। কিন্তু বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, মমতা ব্যানার্জি এরকম কোনো বিষয়কে কখনো ক্ষমা করে দেবে না। যারা রাজনৈতিকভাবে চক্রান্ত করতেছে মমতা ব্যানার্জির দিকে, অভিষেক ব্যানার্জির দিকে দোষারোপ করার, তাদের ধিক্কার জানাই আমরা। তাদের চক্রান্ততে কোনো লাভ হবে না, বাম সিপিএম বা কংগ্রেস যে দলে বলুন না কেন।
আচ্ছা, কি নাম আপনার, কোন দায়িত্বে, কোনো দায়িত্বে আছেন?
আমার নাম সেলিম হোসেন, আমি শীতলকুচি ব্লকের প্রাক্তন সহ সভাপতি।
আপনারা সকলেই জানেন, গত কয়েকদিন আগে আরজিকর মেডিকেল কলেজে যে ন্যক্কারজনক ঘটনা ঘটেছে এবং সেখানকার এক কর্মরত ডক্টরকে অর্থাৎ নার্সকে যেভাবে সন্ত্রাসরা যারা গণধর্ষণ করে তাকে মেরে ফেলেছে, সেই প্রতিবাদেই আমাদের আজকে এই বিক্ষোভ মিছিল। সেই জন্যই আজকে শিক্ষিত ছাত্র যুব সমাজ, আপামর জনগণ, কুচবিহার জেলার আপামর বাসী এর বিরুদ্ধে সোচ্চার। যেভাবে একের পর এক প্রতি বছরে প্রতিটা রাজ্যেই রেপ হচ্ছে। আজকে আমার আপনার সবার বাড়িতে ফ্যামিলি রয়েছে, মা বোন রয়েছে। সেই আরজিকর মেয়েটা যদি আজকে আমাদের বোন হতো, আমাদের মা হতো, বা আমাদের ফ্যামিলির কেউ হতো, সেই জন্যই আজকে শিক্ষিত ছাত্র যুব সমাজ জেগে উঠেছে। আগামী দিনে এই রেপিস্টদের জন্য কঠোরতম শাস্তি হয়, অর্থাৎ ফাঁসির দাবিতে আজকে আমরা রাজপথ দখল করে বিক্ষোভ মিছিল করলাম। এবং তার পাশাপাশি বিশেষ করে আগামী দিনে যেন এই রকম ঘটনা করতেও লোকজন শিংড়ে ওঠে, অর্থাৎ ভয়ে কাঁপে, সেই জন্য আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল। সকলকেই একটাই বার্তা দেব, রেপিস্টদের রেপিস্ট কোনো ধর্ম বর্ণ নির্বিশেষে হয় না, রেপিস্ট রেপিসে হয়, ধর্ষক ধর্ষকেই হয়। এই ধর্ষকদের জিন্দা পুঁতে ঢেলে মারতে হবে, এদেরকে ছুটে মারতে হবে। কোনো রেপিস্টকে পৃথিবীতে কোনো জেলখানায় রাখা যাবে না। এদেরকে পুঁতে মারো, এদেরকে যেখানে পাও সেখানে মারো। সবার সাথে রাজপথে, গ্রামে গঞ্জে, রাজধানী মহকুমারে, জেলায় জেলায়, রাস্তাঘাটে, কলেজে কলেজে, টাউনে টাউনে, গ্রামগঞ্জে, রাজপথে, থানায় থানায়, স্বৈরাচারী অন্যায়ের বিরুদ্ধে।
আমাদের শীতলকুচি কলেজ থেকে আজকে আমাদের আরজিকরের যে ঘটনাটা, সেই পরিপ্রেক্ষিতে আমাদের প্রত্যেকটি কলেজ এবং প্রত্যেকটি ব্লক থেকে, ঠিক আছে, প্রত্যেকটি ব্লক থেকে আমাদের এই আন্দোলন চলছে, ঠিক আছে, চলবে। আমাদের
এই মিছিলের মাধ্যমে কি বার্তা দেওয়া হলো?
হ্যাঁ,
এই মিছিলের মাধ্যমে কি বার্তা দেওয়া হলো?
আমরা এটাই বার্তা দিতে চাই, ঠিক আছে, সিবিআই অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করুক, ঠিক আছে। এখন পশ্চিমবঙ্গে আমাদের রাম এবং বাম যেভাবে আমাদের এই আরজিকরের ঘটনাটা নিয়ে রাজনীতি চালু করে দিয়েছে, ঠিক আছে, তার বিরুদ্ধে আমরা সবসময় আসি, সবসময় থাকবো, ঠিক আছে। এখন আমাদের রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে যে রাম এবং বাম বিভিন্ন চক্রান্ত করতেছে, তার বিরুদ্ধে আমরা সবসময় আসি, থাকবো। আর আমাদের এই আন্দোলন চলবে, চলছে।
কতজন ছাত্রছাত্রী আজকে অংশগ্রহণ করে এই মিছিলে?
প্রায় আমাদের এখানে সাতশো থেকে আটশো হবে। বিশেষ করে আজকে আমাদের অনেক স্টুডেন্ট আসেনি, ঠিক আছে।
কি নাম আপনার, কোন দায়িত্বে আছেন?
আমি শীতলকুচি ব্লকের।
সভাপতি বাবু খন্দকার।
সংগঠিত করলাম, কারণ গত কয়েকদিন আগে কলকাতা আরজিকর মেডিকেল কলেজে যে নৃশংস নিন্দনীয় যে ঘটনা ঘটেছে, আমাদের মহিলা সমাজের মধ্যে মধ্যে যে নৃশংস একটা ঘটনা ঘটছে, তারই প্রতিবাদে আজকে আমরা মিছিল সংগঠিত করলাম আমাদের কলেজ প্রাঙ্গণে।
আচ্ছা, কি নাম আপনার, কোন দায়িত্ব?
শাহানুর আলম, শীতলকুচি কলেজ তৃণমূল।
নৃশংসভাবে ধর্ষণ করে নৃশংসভাবে কুপিয়ে খুন করেছে, তাদের ফাঁসির দাবিতে আমরা শীতলকুচি কলেজ তৃণমূল ছাত্র পরিষদ তাদের দাবিতে ফাঁসির দাবিতে আমরা মিছিল করলাম শীতলকুচি কলেজ থেকে নিয়ে শীতলকুচি থানা পর্যন্ত।
আচ্ছা, এই মিছিলের মাধ্যমে কি বার্তা দেওয়া হলো?
আমরা বার্তা দেব, আমরা খুব তাড়াতাড়ি সিবিআইদের বলবো অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে।
আচ্ছা, কি নাম আপনার, কোন দায়িত্বে আছেন?
আমার নাম জেবি চৌধুরী, আমি প্রাক্তন সহসভাপতি শীতলকুচি কলেজ তৃণমূল।